বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়। বাবা বাবা, আমার বর না আমাকে একটুও ভালোবাসে না বাবা।
তুমি কায়দা মারছো, এগুলো চিটে যাচ্ছে, হচ্ছে না।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এখন কটা বাজে বলো তো? কটা বাজে গো?
10টা বাজতে 5।
10টার সময় আমার মর্নিং হচ্ছে। উঠেছি একটু আগেই,
ভাবা যায়?
বুঝেছি, একটু আগেই উঠেছি, বাট পোস্টগুলো করছিলাম। আর আজকে একটু ইচ্ছা আছে ব্লগটা তাড়াতাড়ি দেওয়ার, যেহেতু রাত্রেবেলাতে অনেকক্ষণ টাইম দিয়ে মেহনত করে সব রেডি করে নিয়েছি, তো ব্লগটা একটু তাড়াতাড়ি আসবে। আর
অনেক রাত মানে কি, সেই দেখলাম 4টে অবধি, রাত না ভোর, তাই না?
কি হয়েছে বলো তো, ব্লগ
ভুলগুলো আমি ধরিয়ে দেবো।
না, মেন ব্যাপার হচ্ছে ব্লগ এডিট করাটা থেকেও বড় ব্যাপার হচ্ছে শর্ট ভিডিওগুলো আমরা করি তো, 5টা প্রত্যেক দিন যায় এফবিতে, তারপরে ইউটিউবে, তো সেগুলো তো ফানি মিমসগুলো ঢুকাতে হয়, সেগুলোও রেডি করেছি 5টা, ওই জন্যই লেট হয়ে গেছে। তো চলো সারাদিন কিভাবে কাটে সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমার দাদাভাই বাজারও নিয়ে চলে এসছে, কি নিয়ে এসছে একবার দেখাই। এই দেখো কি এসেছে বলো তো, চিকেন। কিন্তু আমার একটু ভালো
মাংস ছাড়া আমি যেন মনিহারা ফনি।
চিকেন ভালোই লাগছে না, কি জানি কেন চিকেন।
কি করবে তাছাড়া কি খাবে বলো?
আর আমার ছেলে পাগল করে দিচ্ছে কাল থেকে,
কি
চিকেন খাবো চিকেন খাবো। আর ইউটিউবেও শুধু খাবারের এগুলো দেখে জানো তো সব সময়।
ছোট মানুষ না, চোখের খিদা, এটা সব বাড়িতেই হয়, ওটা নিয়ে ভেবে চিনতে লাভ নেই, ওটা বড় ব্যাপার নয়।
হ্যাঁ চলো, ভাত মনে হয় প্রায় হয়ে এসছে, তোমাদের দেখাই কি কি সবজি নিয়ে এসছে তোমার দাদা।
লাল ঝুড়িটাতে ঢেলে নাও।
হ্যাঁ চলো টেবিলে নিয়ে গিয়ে দেখাবো। চলো দেখি কি কি নিয়ে এসছে। খুব ভালো জিনিস নিয়ে এসছে গো, কদিন ধরেই বলছিলাম বিট, কিন্তু করতে হবে গো, মোবাইলের চক্করে হয় না, শুকিয়ে নষ্ট হয়। এই যে বিট নিয়ে এসছে। বাবাই রে, একটা বাটি দে তো, কিটির মেটে নিয়ে এসছে মনে হয় না। আর এই দেখো থোর, কদিন আগে পাঁচমিশালি তরকারি করছিল তোমার দাদাভাই, বলছে সব রয়েছে, একটু থোর হলে তরকারিটা জমে যেত, বেশ ভালো লাগে দেখবে পাঁচমিশালি তরকারিতে থোর। এই নিয়ে এসছে, আর পেঁয়াজ নিয়ে এসছে, আর তো দেখতে পাচ্ছি না কিছু। ও কিছুদিন আগে দেখালাম তোমাদেরকে, কবে দাঁড়া এটা সরাই, কদিন আগে দেখালাম যে কাঁচা লঙ্কা দেখো কত খাই, কিন্তু আমাদের কাঁচা লঙ্কাটা সত্যি একটু বেশি লাগে। তবে হ্যাঁ, কাঁচা লঙ্কা খাওয়াটা খারাপ নয়, খারাপ হচ্ছে তোমার শুকনো লঙ্কা খাওয়াটা, যেটা আমি খুব খেতাম, এখন খাওয়া ছেড়ে দিয়েছি, অত খাই না। এই দেখো শেষ হয়ে গেছে, আবার নিয়ে এসছে। দেখো বেশি দিন যায় না কাঁচা লঙ্কাটা, খুব খাই আমরা। আর এখানে কিটির মেটে আছে, আর ব্যাগ ভর্তি, মানে ব্যাগ ভর্তি না, অর্ধেক ব্যাগে পেঁয়াজ রয়েছে। চলো এই হচ্ছে আজকের বাজার। পাপা তুমি সকাল সকাল কি দিয়ে ভাত খাচ্ছ? কি এটা?
মেটে, মুরগির মেটে,
হ্যাঁ
মাংস ভাজা, করকচি ভাজা
বাহ, দেখেছো সিআইডি দেখছে আর খাচ্ছে। খেয়ে দিয়ে কি করবা?
করবো।
কিটিকে খাওয়াবে, জল ভরবে, পড়তে বসে যাবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, জানি না ফ্যানের আওয়াজে শুনতে পারবে কি না। এখন আমি বসলাম হচ্ছে একটা থাম্বেল বানাতে। তোমাদের দাদাভাই চিকেনটা বসাচ্ছে, ঠিক আছে? ভিডিও সব জায়গায় পোস্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো থাম্বেলটা আমি বানাবো, আর তোমার দাদাভাই এখন খেতে যাবে, টিফিন করবে। তো যাই হোক, চলো থাম্বেল বানাই। আজকে ইচ্ছা আছে ব্লগটা একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার। শুনতে পাচ্ছ আমার কথা? ফ্যান চলছে জোরে, ফ্যানটা বন্ধ করার মতন এখন আর ইচ্ছা করছে না। তো চলো, একটা কন্টেন্ট অলরেডি হয়ে গেছে, এখন আরও অনেক কন্টেন্ট বাকি আছে। বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায় যে ও নিজের ভুলে গেছে
গানটা করতে পারে না তাহাই
তাকে ভুলে যায়। হায় রে বোকা মন আমার, মানছে না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ।
পিয়ারে।
পিয়ারে করতে হবে না,
হেডিংটা কি দেওয়া যায় বল?
আমার তো ছাড়াও হয়ে গেল, তুমি এখনো হেডিং ভাবছো?
আমি রান্নাও করছি গো।
ও তুমি রান্না করছো সত্যি? সিরিয়াসলি? সেই তো কাল থেকে না পরশু দিন থেকে এডিট করছো, এখনো হয়নি?
বাবা, আমি হলে এক্ষুনি হয়েছে।
হ্যাঁ, আমি হলে তো সেকেন্ড হয়ে গেছে। চলো, তোমার দাদা ভাই কিন্তু রান্নাও করছে, বুঝেছো? চলো,
দাদাভাই রান্না করছে, আমিও রান্না করছি।
তুমি আর কি করছো? তুমি শুধু যাচ্ছ টাইমে টাইমে, তুমি টাইমে টাইমে বাবাকে বলছো বাবা চিকেনটা কখন কমপ্লিট হবে, একটু কষা দিয়ে আবার খাবো, এটাই বলছো তোমার বাবাকে তুমি, আমি শুনলাম।
এদিকে আবার পড়ছি। নিজের কথাটা আমাকে বলে দিচ্ছে হচ্ছে।
কিন্তু আমি তো খাবো না বাবা, আমি তো দুপুরেই খাবো।
তুমি তো এই কথাটা বলছিলে, এখন আমাকে দোষ দিচ্ছ।
তুমি এখন মিথ্যা কথা সকালে উঠে বলো না, সকালে মিথ্যা কথা বলো না।
মিথ্যা কথা। নিজের কথাটা আমার নামে দিয়ে,
ভগবান জানো তো সকালে মিথ্যা কথা বললে পাপ দেয়।
নিজের কথাটা আমার নামে বলে বলছে আমি মিথ্যা কথা বলছি।
চলো বন্ধুরা, আমি বিছনা টিছনা ঝেড়ে কমপ্লিট করি, ঠিক আছে? আমার সাহেব বলেছে একটু রেস্ট নিতে আসবে এখন বিছনায়। তো চলো দেন আবার পরে দেখা হবে।
ওয়াও ইয়াম্মি,
ও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কি সুন্দর একটা স্মেল বেরাচ্ছে। ও এতেই তো পুরো একদম খাওয়া হয়ে যাচ্ছে, বুঝছো?
আমি কিন্তু খাবো কষা।
দারুণ লাগে। কষা খেতে চলে এসছে আমার ছেলে, কিন্তু দেখাতে পারবো না, সব সময় খালি গায়ে থাকবে আর বলবে মা আমাকে খালি গায়ে নেবে না। এদিকে জল ফুটছে, আর এই যে মাংস কষে গেছে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে 11:30। 11:30টার সময় আমি খাচ্ছি ব্রেকফাস্ট। কি কি খাচ্ছি দেখবে? এই দেখো, দুটো ব্রেড নিয়েছি, 4টে শশার টুকরো নিয়েছি, একটা ব্যানানা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে আপেল, একটাকে ফালি করে। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। মাম্মা তুমি খাবে? তুমি তো মাংস খাবে, ওই যে মাংস রেখে এসছে, জিমিকে দিয়ে দেবো। খাওয়া দাওয়া করে নিই, দেন আবার পরে আসবো, কারণ 11:30 বেজে গেছে, আমাকে ভিডিও পোস্ট করতে হবে। ভাবছি সকালেই ব্লগটা দিয়ে দেবো, এত কষ্ট করে সারা রাত জেগে ব্লগটা এডিট করে সব রেখেছি, ইউটিউবে তো ছেড়ে দিয়েছি, ফেসবুকেরটা ছাড়া হয়নি। তো চলো দেন আবার পরে আসবো। চলো বন্ধুরা, চিকেন কমপ্লিট হয়ে গেছে। এবার চিকেনটাকে একটা পাত্রে ঢেলে নিই। আউ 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 আউ। চলো গ্যাস টেবিল মোছা হয়ে গেছে, এবার শুধু দিদি আসবে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবে আর বাসন মাজবে আর উঠানটা। বাবা আমার বর না আমাকে একটুও ভালোবাসে না বাবা।
তুমি কায়দা মারছো, এগুলো চিটে যাচ্ছে, হচ্ছে না ঠিক, কেমন যেন।
দেখো কি সেজেছে, দেখো
ক্যামেরা স্টার্ট করে দিয়েছে। বাবা,
কি লাগছে গো তোমাকে, পুরো মনে হচ্ছে না তারাপীঠের সেই ভন্ডা বাবা।
কন্টেন্ট বানানোর জন্য কি কি ভন্ডা বাবা। আপনি এসছেন, আমাকে একটু পরীক্ষায় পাস করিয়ে দেন না।
এইখানটা তাই তো
এইখানটা দাঁড়িয়ে করবি, হ্যাঁ মুভমেন্ট ঠিক এরকম থাকবে। দেখো তুমি এই করো না, না ফ্যানটা বন্ধ করো।
হাসবি না কিন্তু। কমলা লেবু দিয়েছিস?
কাজ হয়ে গেছে।
হ্যাঁ দিয়েছে দিয়েছে দিয়েছে। না ও আবার ঘর মুছতে আসবে,
একটু জল ছিটিয়ে দেবে, এরম করে এরম করে এরম করবে শুধু, নাহলে ফু করে দেবে।
জল নাই। আচ্ছা ও এরকম না এরকম করে ওম ভাট।
দেখেছো একটা কন্টেন্ট করতে গেলে কতটা কষ্ট করতে হয়, দেখো ঘেমে জল হয়ে গেছে।
দেখো তো এই রয়েছে নাকি,
হ্যাঁ পিঠে রয়েছে চুল, দেখেছো?
হয়েছে?
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি খেতে বসে পড়েছি। তোমাদের দাদা ভাইয়ের ভাত, আমাদের সবার ভাত বাড়া হয়ে গেছে। এবার খাবো, খাওয়ার আগে একটা কন্টেন্ট বানাবো, কন্টেন্ট আর শেষ হচ্ছে না, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
আমার ভাতটা কমিয়ে দাও
দাঁড়াও,
আরেকটু, আর অল্প একটু, আর একটু একটু।
আমি আর পারবো না, এবার তুমি খালি এ করে জানো তো। চলো কন্টেন্টটা নিয়ে চলো। ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। বাবা খেয়ে বলো কেমন হয়েছে?
বলো। একটুখানি চিকেন নেবো, একটুখানি ভাত নেবো।
দিয়ে ওইভাবে টেস্ট করবি নাকি?
দারুণ।
দারুণ।
ওর বাবা রান্না করলে কোনো সময় ও খারাপ বলে না,
না না, ও
রান্নাটা করেছি আমি।
যেটা মা রান্না করলে মাঝে মাঝে বলে।
না, কষাটা যখন খেলো তখনই বললো যে ভালো হয়েছে।
ভাগ্যিস শুনতে পাইনি। হুম,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। অসাধারণ।
আসলে কালকে নিরামিষ খাইছিস না, তার জন্য আজকে দারুণ লাগছে বেশি।
বলেছে না কত বছর কিছু খাইনি, মাছ মাংস।
চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেন আবার কখনো চলে আসবো। আজকে আবার জুম্বা ক্লাস আছে আমার। স্যার বলেছে, মেসেজ করেছে সবাই একটু সাজুগুজু করে যাবে, চ্যানেল থেকে ভিডিও শ্যুট হবে।
আমার কলা ছুটি।
ছুটি বলে তার জন্য এই নয় যে তুই এই করবি, এখন খেয়ে দে বই নিয়ে বসবি, 5 তারিখ দিয়ে পরীক্ষা কিন্তু, ঠিক আছে?
না, বই নিয়ে বসবো এখন। ঠিক আছে চলো। দেখো ছোট্ট ছোট্ট মিনি খেলছে। চলো এখন ঘড়িতে বাজে বন্ধুরা কটা বলো তো? এখন বাজে 5:16। আমি যাচ্ছি জুম্বা ক্লাস, ছেলে গেছে খেলতে, ছেলেকে বলেছি তাড়াতাড়ি ঘরে চলে আসতে, আর আমি জুম্বা ক্লাস থেকে আস্তে আস্তে 6:30 বেজে যাবে। তো চলো, আজকে স্যার বলেছে একটু সেজে গুজে যেতে, তাও আমি সাজিনি সেরকম, শুধু লিপস্টিকটা যেরকম প্রতিদিন পরি সেরকমই পরেছি। ফাইনালি চলে এসেছি, কিন্তু আমি মনে হচ্ছে সবার লেটে এসেছি, সবাই চলে এসেছে স্যারের গাড়ি। দেখো এটা লেট হয়ে গেছে আমার আসতে অনেকটাই। চলো আজকে অনেক ভিড় হবে। চলে এসেছি দেখো। চলো বন্ধুরা হয়ে গেছে কমপ্লিট, এবার লাস্ট স্টেজ। এ দেখো সবাই দেখেছো, আজকে অনেক নতুন সদস্য ভর্তি হয়েছে। চলো ঘরে গিয়ে ভিডিওটা যখন এডিট করবো তখন দেখাবো। আর আমাদের নতুন গেঞ্জি দিয়েছে, এই দেখো জুম্বা ফিটনেস লিখে দিয়েছে। যেহেতু আমি পরে দিয়েছি আমার টি শার্টটা, সেহেতু এখনো হয়নি, দেখেছো। চলো স্যার একটা জিনিস জানার ছিল আমার, ঠিক আছে? আমাকে আমার চ্যানেলে আমার সকল ভিউয়ার্সরা জিজ্ঞেস করছিল যে তুমি যে দুর্গাপুরে জুম্বা ক্লাস করো, কোথায় করো, ঠিকানাটা বলো, আপনি নিজের মুখে বলে দেন।
Hi, myself Swastik. As আমি জুম্বা লাইসেন্স হোল্ডার ট্রেনার। আমার দুটো জায়গায় ক্লাস হয় দুর্গাপুরে, একটা হচ্ছে শ্যামপুর কলোনি, শ্যামপুর বাজারের কাছে প্রিয়াংশু ব্যাঙ্কোয়েট হল, আরেকটা হচ্ছে SD মোড়, rich fitness. Welcome, stay happy and stay blessed.
Thank you sir. বন্ধুরা এখন ঘড়িতে বাজে কটা জানো? 11:10 বাজে।
এই জাস্ট আমরা কিছুক্ষণ আগে আধ ঘন্টা হবে খেয়ে দিয়ে উঠেছি। তারপরে স্ট্রিট ডগ যারা যেগুলো রয়েছে ওদেরকে সব খাবার দিয়ে এসছে ননাই গিয়ে। আবার পরে একটুখানি মাংসর হাড় ঠাড় ছিল সেগুলো দিয়ে এসেছি। দিয়ে আসার পরে কিটি সোনাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ননাই খেলছে কিটি সোনার সাথে। আর তোমাদের দাদা ভাই ওই ঘরে মোবাইলে মনে হয় ভিডিও এডিট ফেডিট কিছু একটা করছে, নিজের যে শর্ট ভিডিওগুলো ছাড়ে।
কিটি আয় আয়,
তো চলো আজকে ব্লগটা কি বলো, রাধে রাধে।
রাধে রাধে,
চলো সবাই ঘুমিয়ে পড়ো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
গুড নাইট।